ভিডিওতে আপনারা যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারী ও পুরুষ বশীকরণ, উভয়ের জন্য এটা প্রয়োগ করা হয়। তো সর্বপ্রথম সবাইকে যেটা বলবো, পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কাজ করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, বানজাদুটনা ইত্যাদি বিষয়ক কাজ দেশে বা দেশের বাইরে থেকে। কারো যদি এই বইও প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কোরিয়ারে বা পিডিএফও নিতে পারবেন। তো আপনি যদি কাউকে পছন্দ করে থাকেন এবং সে আপনাকে পাত্তা দেয় না, তাহলে এটা আপনি প্রয়োগ করতে পারেন। আবার স্বামী স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারেন। মন্ত্রটা বলে দিচ্ছি। ত্রিনজরে নজর কাড়া নজরবন্দি নজর চক্করালি অমুকের দুই নয়ন অমুকের জায়গায় নাম বলবেন নয়ন হরিলাম শিবশঙ্কর আচার্য শ্রীকালী বন্দনে সাত আল্লাহ হরিলাম হরিলাম অমুকের আবার নাম বলবেন। সন্তানের মন চটক পক্ষীর মতো ছটফট করে, আমায় যে দেখবে যখন ছাড় বাপ মা ছাড় নিজ বাহুবন্ধন ছাড় আমায় ছাড়িয়া যদি অমুক আবার নাম বলবেন যে অন্যদিকে যাস দোহাই কালী দোহাই লাগে কালিকা চণ্ডী সদাশিবের মস্তক খাস। এটা প্রথমত আপনাকে আমার পারমিশন বা অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন। অনুমতির জন্য 5টা কমেন্ট করলে অনুমতি দিয়ে দেবো। মুখস্থ করা শেষে আপনি যাকে পছন্দ করেন বা যাকে বশীভূত করবেন, নারী পুরুষকে করবে বা পুরুষ নারীকে করবে, যেই করুক, আপনি যখন করবেন তখন কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যেয়ে আপনি এই মন্ত্র মনে মনে পড়বেন এবং তার চোখের দিকে আপনি ফু দিবেন, ছুঁড়ে মারবেন আস্তে করে, সে যেন না বুঝে সেভাবে, না বুঝলেও হবে। আপনি তার চোখের দিকে তাকিয়ে ফু দিবেন এবং তার চোখের দিকে তাকাবেন। এটা একটা নজরবন্দি বশীকরণ, সামনাসামনি হয়ে যাবে, 1 মিনিটের মধ্যে এটা কার্যকর হয়ে যাবে। আপনাকে কিছু করতে হবে না। তবে মন্ত্রটা আগে মুখস্থ করে নিতে হবে, সিদ্ধ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলেই তারপরে আপনি যে কারোর উপর এটা প্রয়োগ করতে পারেন। শুধু তার নাম জানলে হবে। কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে থেকে আপনি যে কোনো মেয়ে, পুরুষ, মহিলা, নারী, বিবাহিত, অবিবাহিত, আপনার অফিসের বস বা যে কাউকে তৎক্ষণাৎ সম্মোহিত করে ফেলতে পারবেন এই মন্ত্র দ্বারা। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। এটা শতভাগ কার্যকর, প্রয়োগ করেই দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।